হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandana Rannaghor কিন্তু আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজ নিয়ে এসেছি চিকেনের একটি রেসিপি, চিকেন মহারানি। আপনারা তো চিকেন অনেক রকমভাবে বাড়িতে রান্না করে খেয়েছেন, এইভাবে একবার বাড়িতে রান্না করে খেয়ে দেখুন, সত্যি বলতে খেতে কিন্তু অসাধারণ লাগবে এই চিকেন মহারানি। তাহলে চলো আজকের ভিডিওটা কিন্তু তোমরা একদম স্কিপ করো না, পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। তো আমরা চিকেন মহারানি বানানোর জন্য প্রথমেই আমরা এখানে নিয়েছি কিন্তু পেঁয়াজ কুচি, রসুন, লঙ্কা, আদা আর নিয়েছি টক দই, কিছু কাজু বাদাম। তো আমাদের সব কিছু কিন্তু উপকরণ রেডি হয়ে গেছে। তো দেখো আমরা এখানে নিয়েছি আর লঙ্কা নিয়েছি, বেশ পাকা লঙ্কা। আর পাকা লঙ্কা দিয়ে রান্না করতে কিন্তু খুবই ভালো লাগে। এইভাবে কিন্তু চিকেন মহারানি রান্না করলে কিন্তু দারুণ স্বাদ হয়। চলুন মূল রেসিপিতে যাই। চার পাঁচটা এলাচ নিয়েছি আমরা, আর তিনটে লবঙ্গ নিয়েছি, এক ইঞ্চি মতন দারুচিনি, দশটা গোলমরিচ, সামান্য জায়ফল, গোটা শুকনো লঙ্কা, এক চামচ জিরে আর নিয়েছি হাফ চামচ ধনে। এগুলিকে কিন্তু শুকনো খোলায় আমরা সামান্য ভেজে মিহি গুঁড়ো করে নিয়েছি। আর এদিকে কিন্তু আমরা নিয়েছি সাড়ে সাতশো মতন চিকেন। চিকেনকে ভালো করে আমরা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। পরিষ্কার করে ধুয়ে আমরা একটি পাত্রে রেখেছি। আর নিয়েছি হাফ পাতিলেবুর রস, দু চামচ মতন সাদা তেল আর স্বাদের জন্য দিয়েছি লবণ, আদা রসুন বাটা। এগুলিকে ভালো করে কিন্তু ম্যারিনেট করে রেখে দেব। খুব ভালো করে কিন্তু তার আগে আমাদের হাতের সাহায্যে মেখে নিতে হবে মাংসটাকে। এবার আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দেবো। অন্যদিকে একটি কড়াইতে চার চামচ মতন সাদা তেল দেব। তেলটিকে ভালো করে গরম করে নিতে হবে। আর দেবো আমরা দু চামচ ঘি। গরম করে সামান্য জিরে ফোড়ন দিয়ে তারপরে কিন্তু আমরা কুচিয়ে রাখা তিনটে বড় সাইজের পেঁয়াজ লাল করে কিন্তু ভেজে নেব। তো দেখো পেঁয়াজটা কিন্তু ভাজা হচ্ছে আর লালটা কিন্তু ঠিক এরকমই হবে। খুব ভালো করে লাল লাল করে কিন্তু ভেজে নেব। এবার কিন্তু ম্যারিনেট করা মাংসটা কিন্তু দিয়ে দেব পেঁয়াজের উপরে। এবার লো টু মিডিয়াম আঁচে কিন্তু আমরা মাংসটাকে কষিয়ে নেব। মাংসটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে, কষানোটা কিন্তু ভালো করতে হবে। দশ মিনিট মতন খুব ভালো করে আমরা মাংসটাকে খুব ভালো করে কিন্তু কষিয়ে নেব।
তো দেখো খুব ভালো করে কিন্তু আমরা মাংসটাকে কষিয়ে নিচ্ছি। ঠিক এরকমভাবেই মাংসটাকে কিন্তু কষাতে হবে। এবার কিন্তু আমরা যে মশলাটিকে আমরা শুকনো খোলায় ভেজে রেখেছিলাম সেটিকে গুঁড়ো করে কিন্তু রেখেছিলাম, সেটি কিন্তু আমরা মাংসর উপরে দিয়ে দেব। এবার মশলার সঙ্গে খুব ভালো করে কিন্তু মাংসটাকে আবারও কিন্তু আমরা একটু কষিয়ে নেব। পাঁচ মিনিট মতন ভালো করে কিন্তু আমরা মশলার সঙ্গে মাংসকে কষিয়ে নেব। তো দেখো খুব ভালো করে কিন্তু মাংসটা আমরা কষিয়ে নিচ্ছি। এবার কিন্তু আমরা এদিকে ছটা কাজু বাদাম আর পঞ্চাশ মতন টক দই পেস্ট করে রেখেছিলাম, সেটি কিন্তু কষা মাংসের মধ্যে দিয়ে আমরা কষিয়ে লো আঁচে সামান্য জল দিয়ে কিন্তু লো টু মিডিয়াম আঁচে আমরা পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখব। তো পাঁচ মিনিট বাদে কিন্তু আমরা ঢাকনা তুলে এখানে আমরা কিন্তু দিয়েছি কটা চেরা পাকা মতন লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা দিয়ে কিন্তু আমরা কিন্তু আবারও একটু নাড়াচাড়া করে নেব। দেখো মাংসের কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে আর দেখতেও কিন্তু অনেক ভালো লাগছে। এই চিকেন মহারানি কিন্তু খেতে কিন্তু খুব ভালো লাগে। তো খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নেওয়ার পর আমরা এখানে কিছু ধনেপাতা কুচি দিয়েছি। ধনেপাতা কুচি দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু আমরা নাড়াচাড়া করে নেব। আর এই ধনেপাতাটা দিলে কিন্তু খুব ভালো লাগে খেতে বন্ধুরা। তো আমরা খুব ভালো করে কিন্তু ধনেপাতা দেওয়ার পর নাড়াচাড়া করে নিয়েছি। তো এবার নামানোর আগে কিন্তু আমাদের কিছু সামান্য কাসুরি মেথি হাতে কিন্তু ক্রাশ করে কিন্তু আমরা চিকেনের মধ্যে দিয়ে দিয়েছি। তো তৈরি হয়ে গেল কিন্তু আজকে আমাদের চিকেন মহারানি রেসিপি। তো ফ্রেন্ডস, কেমন লাগলো আজকে আমাদের এই চিকেন মহারানি রেসিপিটা? এই রেসিপিটা কিন্তু পোলাও কিংবা পরোটার সঙ্গে কিন্তু দারুণ লাগবে বন্ধুরা। তোমরা কিন্তু বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো এই রেসিপিটা। তোমরা তো বাড়িতে চিকেনটাকে অনেক রকমভাবে খেয়েছো, এইভাবে একবার ট্রাই করে দেখতে পারো, সত্যি বলতে খেতে কিন্তু অসাধারণ লাগবে। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।